নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে সাতটায় জাতীয় বিষয় নিয়ে দেখুন পনেরোই মে দু হাজার চব্বিশ বুধবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সন্দীপন বিশ্বাসের লেখা বিশেষ নিবন্ধ দড়ি ধরে টান মারাটাও গণতন্ত্রের বড় শক্তি অবলম্বনে বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে দড়ি ধরে টান মারাটাও গণতন্ত্রের বড় শক্তি। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সন্দীপন বিশ্বাস লিখেছেন, নির্বাচন পর্ব গড়িয়ে গড়িয়ে প্রায় শেষের দিকে এগিয়ে চলেছে। চার পর্বের ভোট শেষে ফলাফলের দিশা অনেকটাই যেন পরিষ্কার হয়ে যাচ্ছে, আর দিন কুড়ি পরেই বাস্তব চিত্রটা বোঝা যাবে। কিন্তু এর মধ্যেই সারা দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা দেখে হীরক রাজার দেশের শেষাংশের কথা মনে পড়ে যাচ্ছে। সেই যে যেখানে মগজধোলাই কক্ষে সমস্ত জনগণের প্রতিনিধি হয়ে গুপি হীরক রাজার দিকে আঙুল তুলে বলছেন, রাজা দুষ্টু, রাজা মন্দ, রাজা ধূর্ত, রাজা ভণ্ড, রাজা নীচ, রাজা ক্রূর, রাজা খল, রাজা আনে দেশে ঘোর অমঙ্গল, রাজা ধিক, রাজা ধিক। এইবার রাজা শোনো যেন নিস্তার নেই কোনো। তারপরই উদয়ন পণ্ডিত নতুন প্রজন্মের হাত ধরে হুঁশিয়ারি দেয়, নাই কোনো পরিত্রাণ, হীরক রাজা শয়তান। এর পরের দৃশ্যে দেখা যায় সকলে মূর্তির মাঠে ছুটে যায়। সেখানে হীরক রাজার বর্ষপূর্তি উৎসবে তার বিশাল মূর্তির উন্মোচন হওয়ার কথা। উদয়ন পণ্ডিত সমস্ত মানুষকে এক মন্ত্রে জাগিয়ে দিয়ে হাঁক দেয়, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। সেখানে একসঙ্গে হাত মেলায় দেশের কৃষক, দেশের শ্রমিক, দেশের শিক্ষক, ছাত্র, অমাত্য, এমনকি রাজা নিজেও। নতুন মন্ত্রে এক গণজাগরণ। কি অসাধারণ সাযুজ্য বর্তমান সময়ের সঙ্গে। মোদী সরকারের দশম বর্ষ পূর্তির প্রাক্কালে সারা দেশের মানুষের মধ্যে যে গণতন্ত্রের অগ্নি পরীক্ষা চলছে, সেখানে নিঃশব্দে আমরা এই গণজাগরণের পদধ্বনি যেন শুনতে পাচ্ছি। তাই এবারের নির্বাচনে ট্যাগলাইন হতেই পারে, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। যে কোনো যুগে বা যে কোনো দেশে স্বৈরাচারী শাসকরা মানুষের মঙ্গল করতে পারেন না, এটা ইতিহাসে বারবার প্রতিষ্ঠিত। সোনার দেশ গড়তে গিয়ে মানুষ যে বড় দায়িত্ব নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছিলেন, তিনি তা পালন করতে পারেননি। উল্টে দশ বছরে দেশের নানা ক্ষতি হয়ে গিয়েছে। অর্থনীতি, শিক্ষা, চাকরি, ব্যাংকিং ব্যবস্থা, গণতন্ত্র, সংবিধান সব লাটে তুলে দিয়ে তিনি হিন্দুত্বের জপমালা জপছেন। এক নায়কতন্ত্র মানসিকতা নিয়ে বিরোধী রাজনীতিকে ধ্বংস করার খেলা খেলছেন। আর সর্বত্র অসত্য প্রচার করে মানুষের মন জয় করার চেষ্টা করে চলেছেন। দেশে শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই, বিজ্ঞানকে ধ্বংস করে বৈদিক শিক্ষা চালুর চেষ্টা চলছে, সংবিধানকে ধ্বংস করে মনু সমাজের দিকে দেশকে নিয়ে যাওয়ার চোরা চেষ্টা চলছে। ভুলে ভরা ইতিহাস এবং বিজ্ঞান শিখিয়ে দেশের নতুন প্রজন্মকে বিপদগামী করার চেষ্টা চলছে। তাদের মনে বিষ সঞ্চারের চেষ্টা হচ্ছে। পাশ করার পর কোনো দিশা নেই, ধনীর ছেলেরা, নেতাদের সন্তানরা বিদেশে চলে যাবেন, আর আমজনতার সন্তানরা চাকরি না পেয়ে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান নিয়ে ঠেসাঠেসি করবে। ওদের মনে আর কত বিষ বাষ্প ঢুকবে? একটা সময় ফ্যাসিজম, নাৎসিজমের ভয়ঙ্কর চেহারা আমরা দেখেছি, এখন দেখছি মোদিজম। ভয়াবহ সেই মতবাদ গত দশ বছর ধরে দেশটাকে কুরে কুরে খাচ্ছে। দশ বছরই বা বলি কেন, দু হাজার দুই সালের গোধরা কাণ্ড থেকেই সেই ইজমের বহিঃপ্রকাশ আজ তা গোটা দেশকে গ্রাস করতে চলেছে। কি পাওয়া গেল এই দশ বছরে? চাকরিবিহীন যুবক, উপার্জনহীন যৌবন, চাকরিচ্যুত মধ্যবিত্ত, অন্নহীন নিচুতলার মানুষ, লাঞ্ছিত নারী, স্বপ্নহীন ভারত, বিষাক্ত আবহাওয়া, বিষাক্ত আবহাওয়া, চারিদিকে শুধু বিদ্বেষ বিদ্বেষ, পরস্পরের প্রতি ঘৃণা। দশ বছরে এই হচ্ছে আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি। আরো আছে, যে প্রবীণ মানুষটা তার চাকরি জীবনের সঞ্চয়টুকু ব্যাংকে রেখে জীবনযাপন করতেন, তার সময়কালও এই সরকার নরক করে দিয়েছে। একদিকে ব্যাংকের সুদ কমিয়ে তাকে আর্থিক দুর্দশার দিকে ঠেলে দিয়েছে, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধিকে রেকর্ড জায়গায় নিয়ে গিয়েছে। নিজেদের তহবিলে মোটা টাকার ভেট নিয়ে ওষুধের দেদার কালোবাজারি করতে সরকারি শিলমোহর মেরে দিয়েছে। হিটলার বলতেন, মানুষকে এমন নিষ্পেষণের মধ্যে রাখবে যাতে একটু শ্বাস নিতে পারলেই তার যেন মনে হয় যে না, এই তো বেশ ভালো আছি, অন্তত আগের থেকে তো ভালো আছি। তাই যখন গ্যাসের দাম চারশো টাকা বাড়িয়ে একশো টাকা কমানো হয়, আমরা বলি দেখেছো কি ভালো ব্যবস্থা। জ্বালানি তেলের দাম পঞ্চাশ টাকা বাড়িয়ে যখন দু টাকা কমানো হয়, তখন আমাদের মনে হয় এই তো রাজামশাই কত বড় প্রজা হিতৈষী। আবার যখন সোনার দাম দ্বিগুণেরও বেশি বেড়ে গিয়ে সাতশো টাকা কমে যায়, তখন অনেকেই বলেন যাক বাবা, বিয়ের মরশুমে একটু সুবিধে হলো, মেয়ের বিয়ের সময় একটু সুবিধে হলো। আসলে জুমলাতন্ত্রের মোহতে আবিষ্ট হলে যুক্তি, জ্ঞান সমস্ত কিছুই হারিয়ে যায়। আর এই যে চান্দা দো ধান্দালো থিওরি, এটা হিটলারও চালু করেছিলেন। কিন্তু হিটলারের তহবিলে মোটা চাঁদা দিয়ে বেশ কিছু কোম্পানি তার আশীর্বাদ পেতে চেয়েছিলেন, যেমন B M W, Deutsche Bank, Volkswagen, Mercedes Benz, Porsche প্রভৃতি। সেই ট্র্যাডিশন কিন্তু আজও চলে আসছে। এই মুহূর্তের গতি প্রকৃতি অনুযায়ী এবারের নির্বাচনে কোনো ধর্মগোষ্ঠী নয়, কোনো সম্প্রদায় নয়, কোনো জাতপাতের অঙ্ক নয়, এবার দেশে সরকার গড়বে মহিলা এবং যুব শক্তি। তারাই এই সরকারের আমলে সব থেকে বঞ্চিত শ্রেণী। যুবকদের কথা ধরা যাক, Centre for Monitoring Indian Economy বা সিএমআইইর একটা হিসাবে দেখা গিয়েছে এদেশের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে কাজ করার বয়স রয়েছে একশো দশ কোটি মানুষের। এদের বলা হয় ওয়ার্কিং এজ গ্রুপ। এই সংখ্যার মধ্যে আটষট্টি কোটি মানুষ বেকার। বাকিদের মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ মানুষের যা আয় হয় তাতে দুবেলা পেট ভরে না। ওই হিসাবেই দেখা যাচ্ছে গত আট বছরে অর্থাৎ মোদি জমানায় সাড়ে সাত কোটি মানুষ তাদের চাকরি হারিয়েছেন। অর্থাৎ যিনি বছরে দু কোটি চাকরি দেওয়ার ধাপ্পা দিয়েছিলেন তিনি বাস্তবে গড়ে বছরে এক কোটি মানুষের চাকরি খেয়ে নিয়েছেন। তার ফল যে কি মারাত্মক তা শুনলে বুক কেঁপে উঠবে। প্রতি বছর শত শত অবসাদগ্রস্ত যুবক আত্মহত্যার পথকে বেছে নিচ্ছেন। মোদির মন্ত্রী নিত্যানন্দ রায় সংসদে স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে দেশে ন হাজারেরও বেশি যুবক চাকরি না পেয়ে অবসাদে আত্মহত্যা করেছেন। মোদির ব্যর্থতা একটা প্রজন্মকে ক্রমেই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এই বেরোজগারি চিত্রই যেন নিরুচ্চারে বলে ওঠে, রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক। তাই এখনই তাই এখনই তো দড়ি ধরে টান মারার সময়, না হলে আরো বড় মূল্য দিতে হবে দেশের মানুষকে। মহিলাদের কথা ভাবুন, সন্দেশখালি নিয়ে বিজেপি এত কাঁদছে, কিন্তু প্রদীপের নিচে অন্ধকারে কতটা ষড়যন্ত্র হয়েছিল তা বোঝা যায়নি। পরে কি দেখা গেল? দেখা গেল অভিযোগ উঠল গরিব মহিলাদের হাতে মাত্র দু হাজার করে টাকা গুঁজে দিয়ে তাদের দিয়ে সাদা কাগজে সই করিয়ে ধর্ষিতা সাজিয়ে তোলা হয়েছে। অভিযোগ করছেন কারা? যাদের নিয়ে বিজেপি নোংরা খেলা খেলতে চেয়েছিল। এটা তো নারী জাতির প্রতি কতটা অপমান তা ক্ষমতালোভীরা বুঝবেন না। শকুনির পাশা খেলায় সন্দেশখালীর নারীরা যেন বিজেপির পাশার দান হয়েছিলেন। অথচ অথচ নরেন্দ্র মোদীর মুখে মণিপুরের নাম নেই। মণিপুরের চিত্রাঙ্গদারা কিভাবে লাঞ্ছিত হয়েছেন সারা বিশ্বের মানুষ দেখেছেন। যে সরকার নাটুকেপনা করে মহিলাদের জন্য কাঁদে, সেই সরকারের অঙ্গুলি হেলনে বিলকিস বানু ধর্ষণে সাজাপ্রাপ্তরা জেলের বাইরে কলার তুলে ঘুরে বেড়ায়। তাদের সরকারের প্রশ্রয়ে ধর্ষিতা মেয়েকে পুড়িয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়। তাদের বিধায়কই ধর্ষণে অভিযুক্ত হয়ে জেল খাটেন। তাদেরই নির্বাচিত রাজ্যপালের গায়ে লেগে যায় শ্লীলতাহানির কলঙ্কের অভিযোগ। আবার তিনিই রক্ষা কবচের জোরে গলা উঁচিয়ে নির্দেশ দেন তদন্তে সহযোগিতা করা হবে না। এই তো অবস্থা। বিজেপির আরো ঘটনা দেখুন। বিজেপির কোলে পিঠে আদরে আপ্যায়নে বেড়ে ওঠা বিজেপির সাংসদ, জাতীয় কুস্তি সংস্থার কর্মকর্তা, ভয়ঙ্কর নারী নির্যাতনকারী ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে কোনো কথা বলতে দেখেছেন নরেন্দ্র মোদীকে? যে ব্রিজভূষণ সিংহ মহিলা কুস্তিগীরদের দিনের পর দিন শ্লীলতাহানি করেছে, অলিম্পিক কুস্তিগীর ভিনেশ ফোগাট, বজরং পুনিয়া এবং সাক্ষী মালিকরা ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনায় উল্টে দিল্লির রাস্তায় সাক্ষী মালিকদেরই হেনস্থা করেছে অমিত শাহের দিল্লি পুলিশ।
ফলে হাওয়া যে বদলাচ্ছে, মানুষের মনে যে দড়ি ধরে টান মারার একটা ব্যাকুলতা তৈরি হয়েছে, সেটা রাজামশাই নিজেও কিন্তু বুঝেছেন। তাই তাকেও বেশ নার্ভাস দেখাচ্ছে এখন। তাই বিভিন্ন মঞ্চে তিনি উল্টোপাল্টা বকে চলেছেন। সেসব বলে দেশের একজন প্রধানমন্ত্রী নিজেই তার পদমর্যাদাকে খাটো করে তুলছেন, এটা কি সত্যি নয়? আর এসবই হচ্ছে আত্মবিশ্বাসের অভাব থেকে, মোদির আত্মবিশ্বাসের অভাব থেকে। বাংলায় এসে কত প্রতিশ্রুতি দিচ্ছেন, বাংলাকে যারা এতদিন ভাতে মারার চেষ্টা করেছেন, বাংলাকে নিয়ে যারা এতদিন ব্যঙ্গ করেছেন, তারাই আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে গলায় গামছা দিয়ে কর জোড়ে ভোট ভিক্ষা করছেন। দড়ি ধরে টান মারাটা গণতন্ত্রের একটা বড় শক্তি, অবশ্য তার একটা উপযুক্ত সময় থাকে, সেটা মিস করলে কিন্তু তার খেসারত দিতে হয় মানুষকেই, নির্যাতিত মানুষকেই, অবহেলিত মানুষকেই তার খেসারত দিতে হয়। দু হাজার উনিশের নির্বাচনে পুলওয়ামা কাণ্ডের পর সহানুভূতির ভোটে মোদি জয়ের ডিঙা ভাসিয়েছিলেন। সেই কাণ্ডের কোনো তদন্ত রিপোর্ট আজও পর্যন্ত পাওয়া যায়নি, প্রমাণ করা যায়নি পাকিস্তানের চক্রান্ত। এভাবে নেপই দই মারার ঘটনা এবার কিন্তু ঘটবে না। তাই শেষ পর্বের নির্বাচনী ভাষণে মোদির গলায় শুধু বিষণ্ণতার সুর, বিসর্জনের বাদ দিয়ে আসলে তিনিও শুনতে পাচ্ছেন, নিঘাত শুনতে পাচ্ছেন। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে জনপ্রিয় ঝটপট দশটা খবর। আর মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে সাতটায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, আসলে এখন নিয়মিত দেখতে হবে। নিয়মিত দেখলে, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন আপনা আপনি নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান আপনা আপনিই তখন আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। তাই অনুরোধ করব নিউজ নির্ভীককে নিয়মিত দেখুন। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের চার দফা ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, আর বাকি আছে তিন দফা। তো সেই সব রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার ইত্যাদিও আমরা সরাসরি সম্প্রচার প্রচার করছি। থাকছে প্রার্থী বা নেতাকর্মীদের সময় পেলে সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।